তবে এই বর্ণনায় আমরা সংলাপ রাখব না, তাই কণ্ঠস্বর না, শুধু দৃষ্টির ভাষা। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আর লাবণ্যের চোখে যেন ধরা পড়ল বিস্ময়ের ছায়া, সে চেনার চেষ্টা করল, কিছুক্ষণ তাকিয়ে থেকে বুঝে ফেলল, দীপা। দুজন নারী, দুই প্রাক্তন বান্ধবী, বহুদিনের ব্যবধানে এক রাস্তার মোড়ে আবার একে অপরের মুখোমুখি। তাদের মাঝে একটি নীরবতার সেতু তৈরি হল। দীপা এবার ব্যাগ থেকে একটা ছবি বের করল, ছোট লাবণ্যর। ছবিটা বাড়ি থেকে বের হবার সময় সাথে নিয়েছিল। লাবণ্যর দিকে ছবিটা এগিয়ে ধরল। লাবণ্য ছবির দিকে তাকিয়ে কিছুক্ষণ নীরব রইল। তারপর চোখে বুঝি একটা চিন্তার রেখা, সে কোথাও যেন এই মেয়েটিকে দেখেছে। লাবণ্য ছবি হাতে নিয়ে বলল না কিছু, তবু তার চোখ বলল অনেক কথা। সে একবার আশপাশে তাকাল। রাস্তার পাশে একটি আইসক্রিমের দোকান, ঠিক তার সামনেই একটি ছোট্ট মেয়ে দাঁড়িয়ে তার দিকে পিঠ দিয়ে আছে। লাবণ্য দীপার দিকে তাকিয়ে এক ধরনের সংকেত দিল, ওই দেখো। দীপার দৃষ্টি ছুটল লাবণ্যের দেখানো দিকে। সে দৌড়ে গেল, আর সত্যিই ওই তো ছোট লাবণ্য। তার চোখে মুখে মায়া, হাতে ছোট্ট আইসক্রিমের কাপ। হয়তো কাউকে না বলেই স্কুল থেকে বেরিয়ে এসে এদিকেই চলে এসেছিল। দীপা মেয়েকে কোলে তুলে নিল, চুমুতে ভরে দিল মুখ। চোখে পানি, ভয়, দুশ্চিন্তা, ভালোবাসা সবকিছু একসাথে ঝরে পড়ল। আর পেছনে দাঁড়িয়ে থাকা বড় লাবণ্য একবার দীপার দিকে তাকিয়ে এক চিলতে হাসি দিল, যেন বলল, সব ঠিক হয়ে গেছে। শব্দহীন সেই মুহূর্তে দুজন নারীর জীবনের দুই আলাদা গল্প এক জায়গায় এসে মিলল, একটিতে হারানো বন্ধুত্ব।